একটা নো বল নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, বিতর্ক থামেনি এখনও। ম্যাচ শেষ হয়ে গেছে। ম্যাচ শেষে আম্পায়ারের কাছে গিয়ে এটার জবাব চেয়েছেন বিরাট কোহলি। আর বিরাট কোহলির এমন বাড়াবাড়ি দেখে ব্যাপকভাবে রেগে গেলেন এবার ইরফান পাঠান। স্টার স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ব্যাপকভাবে বিরাট কোহলিকে ধুয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, বিরাট কোহলি যখন ফুলটাস বলে ব্যাটটা চালিয়ে দেন তখন দেখে মনে হচ্ছিল বলটি কোমরের উপরে, কিন্তু রিভিউ নেওয়ার পর দেখা যায় বলটি তার কোমরের উপরে থাকলেও বিরাট কোহলি ক্রিজ থেকে বের হয়ে এসেছিলেন। আর বলটি যেহেতু নিচু হয়ে যাচ্ছিল সেহেতু বলটি স্ট্যাম্পে আঘাত করবে। আর এটা নিয়ে বিবৃতিও দিয়েছে স্টার স্পোর্টস, যেখানে তারা লিখেছে বিরাট কোহলিকে সরকারি নিয়ম অনুসারে সত্যিই আউট করা হয়েছিল, কারণ বিরাট কোহলি ক্রিজ থেকে বের হয়ে গিয়ে ব্যাট চালিয়েছিলেন এবং বলটি নিচু হয়ে স্ট্যাম্পেই লাগতো, তাই এটি লিগেল ডেলিভারি হিসাবে পরিণত হয়েছে। কিন্তু এসব কিন্তু মানতে নারাজ বিরাট কোহলি। সবার কাছে এটি লিগেল ডেলিভারি হলেও বিরাট কোহলির কাছে এটি নো বল। তাই তো মাঠের মধ্যেই আম্পায়ারের সাথে খারাপ ব্যবহার করেন, প্যাভিলিয়নে ফেরার সময় ব্যাট ফ্যাট ছুঁড়ে মারেন এবং ম্যাচ শেষে আম্পায়ারের কাছে গিয়ে এটার জবাব চান। আর এটাতেই রীতিমতো বিরক্ত ইরফান পাঠান। তিনি বলেন, বিরাট কোহলির মতো একজন সিনিয়র ক্রিকেটার এই ম্যাচে যেমন আচরণ করেছেন সেটা আসলেই ছেলে মানুষই। তিনি আরও বলেন, এবারের আইপিএলে স্মার্ট টেকনোলজি ইউজ করা হচ্ছে, আর স্মার্ট টেকনোলজিতে ভুল হওয়ার কোনো সুযোগ নেই। আর বিরাট কোহলিরও এটা বোঝা উচিত ছিল, তার মতো বড় ক্রিকেটারের রিভিউ যখন আম্পায়াররা চেক করেন তখন সেটা ভালোভাবেই চেক করেন।